আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো ইবাদত দিয়েছেন, প্রত্যেকটা ইবাদতে তার একটি মূল কেন্দ্রবিন্দু রয়েছে। সব আয়াত, সব ইবাদত রয়েছে, সব ইবাদতের জন্য একটা মূল কেন্দ্রবিন্দু রয়েছে, আর তাকে লক্ষ্য করে আজকের আমার এই বক্তব্য হবে। তো আজকে আমার এই বক্তব্য যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইখলাস। আমরা এই রমজান মাসে অতিবাহিত করছি, রমজান মাসের ফজিলত রয়েছে এবং রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যে গুরুত্বপূর্ণ আমলটির নাম হচ্ছে সিয়াম। আমরা সিয়াম সম্পর্কে আলোচনা শুনেছি। তো এতগুলো দান, ইবাদত, সিয়াম, নামাজ, রোজা, যতগুলো ইবাদত রয়েছে সব ইবাদতের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ইখলাস। যদি আমার ইখলাস না থাকে তাহলে সব ইবাদত আমার বিফল হয়ে যাবে। তো ইখলাসকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য আমি আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা উমিরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার আদেশ হয়েছে ইল্লা লিয়াবুদুল্লাহ, যে মানুষ যারা আমার আদিষ্ট হয়েছে যে মানুষ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে। ওয়া ইউকিমুস সালাতা, এবং তারা সালাত কায়েম করবে রমজান মাসে, অন্যান্য মাসেও। ওয়া ইউতুজ যাকাতা, এবং তারা অর্থ যখন তাদের নেশাবে পৌঁছে যাবে তখন তারা যাকাত দেবে। এটাই হচ্ছে যালিকা দীনুল কাইয়্যিমা, এটাই হচ্ছে সঠিক দিন। অর্থাৎ আমাকে এরই উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। কি বোঝা গেল আয়াতটা? আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে একমাত্র খালেস নিয়াতে। নিয়াত কেমন হবে? এর জন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি প্রথম বাবে প্রথম খণ্ডে তিনি একটি হাদিস বর্ণনা করেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত ডিপেন্ড করে থাকে তার নিয়াতের উপরে। অর্থাৎ প্রত্যেকটা ইবাদতে আমাদেরকে নিয়াত যথাযোগ্যভাবে করতে হবে। যদি আমাদের নিয়াত সঠিক না হয় তাহলে সব ইবাদত আমাদের বিফলে যাবে।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত উমর বর্ণনা দিচ্ছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি ঘটনা বর্ণনা করলেন। ঘটনাটি হচ্ছে এমন যে একদিন তিনটি লোকের জামাত তারা ভ্রমণে বেরিয়েছে, তারা সফরে বেরিয়েছে, আর সফরে গিয়ে এমন এক জায়গায় অতিবাহিত করছে, এমন এক জায়গায় দাঁড় হয়েছে যে সেই জায়গাতে গিয়ে তারা বিপদের মধ্যে, মুসিবতের মধ্যে পড়ে গেছে। পাহাড়ের মধ্যে উঠে আছে, খুব উঁচু জায়গা। সে সময় যেন হঠাৎ যেন ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। যেমনই ঝড় আরম্ভ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তারা আশ্রয় নেওয়ার জন্য একটি পাহাড়ের গুহার মধ্যে যেন তারা ঢুকে আশ্রয় নিয়ে নিল। যেমনই তারা আশ্রয় নিল, হঠাৎ করে যেন একটি পাথর পাহাড় থেকে গড়তে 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 এসে মুখটা বন্ধ হয়ে গেল। তারা বিপদের মধ্যে পড়ে গেল। তারা কোনোদিন ভালো কাজ করেনি, শুধুমাত্র একটি একটি করে তারা ভালো কাজ করেছিল। তারা এক অপরে বলা বলি করতে আরম্ভ করলো যে আমরা এমন মুসিবতের মধ্যে পড়ে গেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিপদ থেকে মনে হয় যে রক্ষা করবেন না। তারা ভাবতে আরম্ভ করলেন, কি করে এই বিপদ থেকে রক্ষা করা যায়, কি করে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তারা নিজেরাই অন্তর থেকে তারা ভাবলো যে আজকে যদি আমরা যে ভালো কাজগুলো আমরা আমাদের জীবনে করেছি, সে কাজগুলো যদি আমরা তুলে ধরে আল্লাহ তাআলার কাছে আমরা অবজেকশন করে দোয়া করি, তো মনে হয় আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা দেবেন। তাদের মধ্যে একজন বর্ণনা দিতে লাগলো, বর্ণনা করছে এভাবে, ওই ব্যক্তিটি প্রতিদিন তার পিতামাতার খেদমত করে, তার ব্যবসা থেকে আসে, ছাগল চড়িয়ে আসে, মেষ চড়িয়ে আসে, এরকম প্রতিদিন তো সে সন্ধ্যাবেলায় বাড়িতে আসে। আর বাড়িতে এসে সর্বপ্রথমে তার বৃদ্ধ পিতামাতা রয়েছে বাড়িতে, ওই বৃদ্ধ পিতামাতাকে সর্বপ্রথমে সে দুধ পান করায়। তারপর তার ফ্যামিলি যে রয়েছে, তার আত্মীয় স্বজন রয়েছে, তার বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের মুখে সেই দুধ তুলে দেয়। সর্বপ্রথমে কি করে কাজ, যে তার সর্বপ্রথমে যে তার বাড়িতে বৃদ্ধ পিতামাতা রয়েছে তাদেরকে খাওয়া দাওয়া করার পর, তাদের যত্ন স্নেহ করার পর, তারপর তার ফ্যামিলির তার বাচ্চা কাচ্চাকে সে খেতে দেয়। সে লোকটি বলছে, একদিন আমি কি করলাম, অনেক দূরে চলে গেলাম ব্যবসার জন্য। দূর থেকে আসতে আস্তে আস্তে বাড়ি ফিরতে আমার অনেক রাত হয়ে গেল। এসে দেখলাম আমার পিতামাতা ঘুমিয়ে গেছে, তারা ঘুমিয়ে পড়েছে, এদিকে বাচ্চারা তারা জেগে রয়েছে। আমি যখন বাড়িতে প্রবেশ করলাম, তারা দেখলাম যে আমার পিতামাতা ঘুমিয়ে গেছে, তারা এখন পর্যন্ত কিছু খেতে পায়নি। আমার বাচ্চাগুলো তারা কান্না করছে খাবার জন্য। আমি মনে মনে চিন্তা করলাম যে আমি যদি আজকে আমার পিতামাতাকে ওই দুধগুলো না খাইয়ে আমার বাচ্চা কাচ্চাকে খাইয়ে দিই, তাহলে এই কথাটা আমি পছন্দ মনে করলাম না। আমার ইচ্ছে যে আমি সর্বপ্রথমে আমার পিতা মাতাকে খাওয়াবো, তারপর আমার ছেলে পিলেকে, আমার আত্মীয় স্বজনকে খাওয়াবো। এইভাবে তিনি দুধের গ্লাসটা নিয়ে যেন দাঁড়িয়ে রয়েছে তার পিতামাতার পিঠের ঘাড়ের পাশে দাঁড়িয়ে রয়েছে, মাথার সাইডে দাঁড়িয়ে রয়েছে। সারা রাত যেন কেটে গেল, ততক্ষণ পর্যন্ত তারা তাদের ঘুম ভাঙেনি। যখন হাইয়া আলাস সালাহ আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন ফজরের আজান হলো, সঙ্গে সঙ্গে তার পিতামাতার ঘুম ভেঙে গেল। যখন ঘুম ভেঙে গেল, তারা দাঁড়িয়ে দেখছে আমার ছেলে এখন পর্যন্ত সারা রাত ধরে দাঁড়িয়ে রয়েছে, কত কষ্ট হয়েছে। সঙ্গে সঙ্গে ছেলেকে জড়িয়ে ধরে তার জন্য তিনি মঙ্গল কামনা করলেন। ওই ছেলেটি ওই ঘটনাটা তুলে ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমি যদি এই কাজটি একমাত্র ইবতেগা ওয়াজহিল্লাহ আপনাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ, তাহলে আজকে আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন। ফান ফারাজাত শাইয়ান, সঙ্গে সঙ্গে যেন পাথরটি অল্প সরে গেল। পাথরটি এতটা পরিমাণ সরলো যে এখন পর্যন্ত তারা ওই গুহা থেকে তারা বের হতে পারবে না। তাদের মধ্যে আর একজন তারা বর্ণনা দিচ্ছে, আর একজন তার ভালো কাজের বর্ণনা দিচ্ছে যে আমার কাছে অনেকগুলো লোক ছিল, আমার কাছে অনেক চাকর বাকর থাকতো, তারা কাজ করত। তারা যখন সন্ধ্যাবেলায় কাজ করে বাড়ি ফিরত, আমি সঙ্গে সঙ্গে তাদের পারিশ্রমিক দিয়ে দিতাম, তাদের মজুরি দিয়ে তাদেরকে বাড়ি পাঠাতাম। হঠাৎ করে একদিন আমার যে শ্রমিকগুলো ছিল তাদের মধ্যে একটি শ্রমিক, তাদেরকে আমি টাকা দিতে গেলাম, তাকে মজুরি দিতে গেলাম, সে নিল না, সে বাড়ি চলে গেল। দীর্ঘদিন আমার কাছে আর সেই লোকটি ফিরেনি। হঠাৎ একদিন ফিরছে আমার কাছে, এসে বলছে, ও মালিক, আমাকে আমার যে সেই দিনের মজুরিটা আমাকে ফিরিয়ে দিয়ে, আমি যে একদিন কাজ করে গেছিলাম আপনার বাড়িতে, তো আমার ওই মজুরির টাকাটা আমাকে ফিরিয়ে দেন। তো মালিক এত সৎ ছিলেন যে তার যে কাজের টাকাটা ছিল তার কাছে, ওই কাজের টাকাটা দিয়ে সে ব্যবসার কাজে লাগিয়েছে। আর ব্যবসার কাজে লাগিয়ে যেন অনেকগুলো একটি ছাগলের পাল হয়ে গেছে, একটি উটের পাল হয়েছে, একটা গরুর দল হয়েছে, এরকম যেন ব্যবসার টাকা কাজে লাগিয়ে অনেক কিছু হয়ে গেছে। লোকটি বলছে, আমি যখন গেলাম মালিকের কাছে, মালিক আমাকে সঙ্গে সঙ্গে দেখাচ্ছে, এইগুলো হচ্ছে তোমার সম্পদ, এইগুলো হচ্ছে তোমার সম্পদ, তুমি সবগুলো নিয়ে চলে যাও। তার সঙ্গে যে চাকরগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমার, তুমি এগুলো সব কিছু নিয়ে চলে যাও, তুমি যা আছে সব নিয়ে চলে যাও।
লোকটি বলছে যে আপনি কি আমাকে ব্যঙ্গ করছেন নাকি, আপনি কি আমাকে তুচ্ছ মনে করছেন নাকি, না কেমন কি ব্যাপার? লোকটি বলছে না, আমি কোনো ব্যঙ্গ করিনি, কোনো তুচ্ছ মনে করিনি, যা কিছু রয়েছে তোমার টাকার এগুলো আমি এগুলো ব্যবসার কাজে লাগিয়ে আমি বাড়িয়েছি, অতএব এগুলো সব কিছু তোমার। তো লোকটি বলছে আমি সব কিছু দিয়ে দিলাম, সে সব নিয়ে চলে গেল, রাখালগুলো যা ছিল সব কিছু নিয়ে চলে গেল, সে কিছু ছেড়ে যায়নি। আল্লাহকে ফরিয়াদ জানাচ্ছে, আল্লাহ গো, আমি যদি ওই দিনের কাজটা আমি ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহ আমি তোমাকে খুশি করার জন্য করেছি, ইত্তাকিল্লাহ, আমি আল্লাহকে ভয় দেখে কাজটি করেছি, আল্লাহ যদি আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য ওই দিনের এত বড় কাজ করে থাকি, তাহলে আজকে আমাকে এই গুহা থেকে আপনি রক্ষা করুন, আপনি এই গর্ত থেকে আমাকে পরিত্রাণ দিন। ফানফাজারাত সাখরাত শাইয়ান, পাথরটি যেন আর একটু সরে গেল, এতটাই সরলো যে তারা এখন পর্যন্ত বের হতে পারবে না। তাদের মধ্যে আরেকজন রয়েছে, তারা তিনজনের দল ছিল, আরেকজন রয়েছে, আরেকজন বলছে যে আমি, সেই লোকটি অত্যন্ত খারাপ লোক ছিল, সে ব্যভিচার করত, জেনা করত। একদিন বলছে আমি আমার কাকাতো বোন খুব সুন্দর ছিল, চাচাতো বোন, আমি তাকে অত্যন্ত ভালোবাসতাম, আর তার কাকাতো বোনটি ছিল অত্যন্ত সতী, পবিত্র, মুত্তাকি মানুষ। সে একদিন, অনেকদিন তাকে আমি আমার জেনার কাজে ফাঁসাবার জন্য আমি চেষ্টা করেছি, কিন্তু তাকে আমি পাইনি। একদিন আমি সুযোগ পেয়েছি। তার চাচাতো বোনটি একদিন বিপদে পড়েছে, অসুস্থ হয়েছে, তার কোনো আত্মীয় স্বজন অসুস্থ হয়েছে, খুব বিপদে পড়েছে, কার কাছে যাবে খুঁজে পায় না। সঙ্গে সঙ্গে ওই বদমাশ কাকাতো ভাই ছিল, তার কাছে গিয়ে উপস্থিত হয়ে গেল। বলছে আমাকে আমার এই বিপদ থেকে রক্ষা করো। বলছে আমার একটি শর্ত রয়েছে। কি শর্ত? বলছে আমার সঙ্গে একটি রাত কাটাতে হবে, আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতে হবে, তাহলে আমি তোমাকে টাকা দেব। সেই কাকাতো বোন তার কাছ থেকে 120 দিনার পর্যন্ত স্বর্ণ মুদ্রা সেখান থেকে নিয়ে চলে গেলেন। যেখানে তাদেরকে ডেট টাইম দেওয়া হয়েছিল ঠিক সময় মতো সেখানে উপস্থিত হলো। তারা এই নোংরা ব্যভিচারে লিপ্ত হবে এই মতো অবস্থায় ওই মহিলাটি বলছে যে ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। যেমনই আমার ওই কাকাতো বোনটি বলেছিল ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে দেখে ভয় করো, সঙ্গে সঙ্গে যেন আমার হাত পাগুলো থরথর করে কেঁপে উঠেছিল। আমি তোমার ভয়ে আল্লাহ সেদিন নোংরা কাজ থেকে আমি ফিরে ফিরে এসেছিলাম। আল্লাহ যদি এই কাজটা আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, আজকে আমাকে এই গর্ত থেকে তুমি পরিত্রাণ দাও, রক্ষা করো।
আল্লাহ, আমি যদি ওই কাজটি সেদিন ব্যভিচার থেকে আমি ফিরে এসেছিলাম, যদি আমি তোমার ভয় করে থাকি তাহলে তুমি আজকে আমাকে এই গুহা থেকে রক্ষা করো। তারা সেখান থেকে আস্তে আস্তে পরিত্রাণ পেলেন। বুঝাতে চাইছিলাম যে যদি কেউ খালেস নিয়াতে আল্লাহকে খুশি করার জন্য একটি ইবাদত করে থাকে, তাহলে কাল কিয়ামতের দিন ওই ইবাদতের বিনিময়ে সে জান্নাতে চলে যাবে, তার ইবাদতটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। বুখারী শরীফের তিরমিজি শরীফের একটি হাদিস বলি। হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের হাদিস, আমর ইবনে আব্বাস তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের সামনে বর্ণনা দিচ্ছেন। কি বর্ণনা দিচ্ছে? আমি যেটা বুঝাতে চাইছিলাম যে ছোট্ট একটি ইবাদত কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য করে থাকে, তাহলে কাল কিয়ামতের দিন ওই ছোট্ট ইবাদতটি তার জন্য জান্নাতে তাকে নিয়ে যাবে। তো হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিচ্ছেন যে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে ঘটনাটি বর্ণনা করলেন। কি ঘটনা? যে কাল কিয়ামতের দিন যেদিন বিচারের মাঠে দাঁড় করানো হবে, সেই বিচারের মাঠে প্রত্যেক মানুষকে উপস্থিত হতে হবে। তো সেদিন একটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন উপস্থিত করাবেন, একজন ব্যক্তিকে উপস্থিত করাবেন, আর উপস্থিত করিয়ে তার সামনে 99টি রেজিস্টার ফেলে দেওয়া হবে। 99খানা রেজিস্টার ফেলে দেওয়া হবে। রেজিস্টারগুলোর দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এতটাই যে সামনে যতদূর পর্যন্ত আপনার দৃষ্টি যাবে ততদিন পর্যন্ত হচ্ছে তার দৈর্ঘ্যটা, আর প্রস্থটা হচ্ছে ডানে বামে তাকিয়ে যতদূর আপনার দৃষ্টি যাবে ততদূর পর্যন্ত ওই তার প্রস্থটা হবে। অর্থাৎ এতটাই চওড়া, এতটাই লম্বা হবে তার ওই রেজিস্টারগুলো। কতগুলো আছে? 99খানা রেজিস্টার সেদিন উপস্থিত করা হবে। আর উপস্থিত করানোর পর তাকে বলা হবে, সবগুলো পাতা খুলে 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 তার সামনে বর্ণনা করা হবে। বর্ণনা করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সেদিন তাকে জিজ্ঞেস করবে, ও আমার বান্দা, বলো তুমি তোমার সামনে এতগুলো পাতা সবগুলো আমল খুলে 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 দেখিয়ে দেওয়া হলো, আল্লাহ ফেরেশতারা, আমার ফেরেশতারা কি তোমার প্রতি কোনো অন্যায় করেছে নাকি, তোমার প্রতি কোনো জুলুম করেছে নাকি? যেমনই খুলে দেওয়া হবে, লোকটি বলবে, হে আল্লাহ, না না না, আপনার ফেরেশতারা আমার প্রতি কোনো অন্যায় করেনি, আমার প্রতি কোনো জুলুম করেনি, আমার প্রতি কোনো অত্যাচার করেনি। আল্লাহ আবার জিজ্ঞেস করবে, বলো আমার ফেরেশতারা তোমার কাজের মধ্যে কোনো কম বেশি রেখেছে নাকি, তোমার কোনো আমলগুলো ছেড়ে দেওয়া হয়েছে নাকি? ওই লোকটি বলবে, না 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 আল্লাহ, আমি যা কিছু করেছি সব কিছু আমল এখানে লিপিবদ্ধ করা আছে, এখানে কোনো কমও নেই, আমার কোনো বেশিও লেখা হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন সে নিজের মুখে স্বীকৃতি দেবে।